চমৎকার প্রশ্ন, অমুসলিমদের যাকাত দেওয়া যাবে কিনা? খুবই চমৎকার একটি প্রশ্ন। আমাদের সমাজে আমরা বাংলাদেশে বাস করি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ আছে। রমজান মাসটা হলো আমাদের যাকাত দেওয়ার মৌসুম, এই সময় আমরা যাকাত দিই। আমাদের কাছে প্রশ্ন আসে যে অমুসলিমদের যাকাত দেওয়া যাবে কিনা, এটা নিয়ে আমরা দ্বিধা সংশয়ে ভুগি। প্রিয় ভাইরা, অমুসলিমদের যাকাত দেওয়া যাবে না, কারণ যাকাত দেওয়ার খাত হলো আটটা। আল্লাহ তাআলা সূরা তাওবার ষাট নম্বর আয়াতের মধ্যে নির্ধারণ করে দিয়েছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহি আল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ তাআলা এই সূরা তাওবার ষাট নম্বর আয়াতে আটটা খাতে যাকাত দিতে বলেছেন। গরিব, মিসকিন, যাকাত আদায় কর্মচারী, তারপরে যাদের অন্তর আকর্ষিত করতে হবে তাদের জন্য, নওমুসলিমদের জন্য, দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে ফি সাবিলিল্লাহ, মুসাফিরদের জন্য, এই আটটা খাতের কথা আছে। এই আটটা খাতে যাকাতের টাকা টাকা দেওয়া যাবে। আমরা যারা যাকাত দিই, আমরা অনেক সময় আহ এরকম ভাবি যে আমার প্রতিবেশী অমুসলিম আছে, আমার বন্ধু অমুসলিম আছে, একসাথে চলাফেরা করি, খুব ক্লোজ বন্ধু, আমরা তাদেরকেও কিছু যাকাতের টাকা দিতে পারি, যাকাতের শাড়ি দিতে পারি, যাকাতের অর্থ দিতে পারি। সাবধান, খবরদার, এটা দেওয়া যাবে না, কারণ যাকাত ফরজ ইবাদত। আল্লাহ তাআলা এটা কোন খাতে ব্যয় করতে হবে, আল্লাহ তাআলা যেমন ফরজ করেছেন ধনীদের উপরে, ঠিক এটা কাদেরকে দিতে হবে সে ব্যাপারেও আল্লাহ তাআলার খাত নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহ ফরজ করে দিয়েছেন। এই জন্য যাকাতের টাকা অমুসলিমদের দেওয়া যাবে না। কেন? কারণ সূরা তাওবার মধ্যে আটটা খাতের কথা বলা হয়েছে, এই আটটা খাতের মধ্যে অমুসলিমদের কথা নাই। প্রিয় ভাইরা, এই জন্য আমরা অমুসলিমদেরকে যাকাতের টাকা দেব না। তবে দান সদাকা, সাহায্য সাহায্য সহযোগিতা, সামাজিক সাহায্য সহযোগিতা, এটা আমরা অমুসলিমদের করতে পারবো। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে আমরা দিতে পারবো, আমরা সহযোগিতার হাত বাড়াতে পারবো, কিন্তু আমরা জাকাতের টাকা দিতে পারবো না। এই জন্য আমরা যারা জাকাত আদায় করব, আমরা খেয়াল থাক খেয়াল রাখবো, যেমন আল্লাহ তাআলা আমার উপর জাকাত ফরজ করেছেন, এটাকে ঠিক সেই নির্ধারিত খাতে আল্লাহ তাআলা যাদেরকে দিতে বলেছেন তাদের কাছে পৌঁছে দেওয়া আমার উপর ফরজ। গরিব, মিসকিন, অসহায়, মুসাফির, ঋণগ্রস্ত, এই আটটা খাতে আমাদেরকে দিতে হবে। আপনারা দেখে নেবেন সূরা তাওবার নয় নম্বর সূরা, সূরা তাওবার ষাট নম্বর আয়াতটা আপনার বিভিন্ন বাংলা অনুবাদ কোরআন আছে, তাফসীর দেখে আপনার মিলিয়ে আপনারা দেখবেন যে আল্লাহ তাআলা এই আটটা খাতের কথা বলেছেন। এই জন্য আমরা নিজেদের মন গড়া মতন আমরা অমুসলিমদেরকে যাকাতের টাকা দেব না। আমরা অনেক সময় মনে করি যে দিলে আর অসুবিধা কোথায়, আমরা অমুসলিমদের সহযোগিতা করছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের জন্য সহযোগিতার হাত বাড়াতে বলেছেন, তাদেরকে সহযোগিতা করতে বলেছেন, রোগীদের সেবা সুজা করতে বলেছেন, সামাজিকভাবে তাদের সহযোগিতা করতে বলেছেন। কিন্তু যাকাতের ব্যাপারে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, এই ব্যাপারে আমাদের কোনো এখতিয়ার নেই। এ ব্যাপারে আমরা সাবধান হব। অবশ্যই যাকাতের এই নির্ধারিত খাতে আমরা আদায় করব। অমুসলিমদেরকে আমরা যাকাতের টাকা দেব না। আমরা হিন্দুদেরকেও দিতে পারবো না, কারণ তারা অমুসলিম। খ্রিস্টানদেরকেও দিতে পারবো না, কারণ তারা অমুসলিম।
বৌদ্ধদেরকেও দিতে পারবো না, কারণ তারা অমুসলিম, কারণ যাকাতের টাকা তাদেরকে দেওয়া যাবে না।